পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হল মাথায় যন্ত্রণা হল বারবার ব্যবসায় পড়েন যে রাত্রে ইন্তেকাল করবেন সেই রাত্রে সবাই রাম কেউ ঘরে ফেরে নাই সবাই কানতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদেন আসি নাতনি কাঁদেন সব থেকে বেশি কাঁদছেন হাজরত ফাতেমার কান্না দেখে কাছে করে ডাকলেন কানে কি যেন বললেন হাজরত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল হাজরত আর ফাতেমাকে দেখে বলেন মা তোমার আব্বা জান কি তোমারে বললো কান্না বন্ধ হলো তোমার ফাতে বলেন মা আমার আব্বা যান আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার আমি তোমাকে সুসংবাদ শোনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরাত ফাতে বুঝতে পেরেছেন এর অর্থ হল কালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম

তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নৈজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজার জিবরাইল বলছেন একজন নতুন ফেরেশতা এসেছে আজ আমার সাথে যে ফেরেশতা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোনোদিন চায় নাই আর কোনোদিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য সে ফেরিস্তার নাম মালাকুল মাউরাতে মালাকুল মাউর হারসুলের অনুমতি নিয়ে হারসুলের জাসাদ মুবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়ারসুল আল্লাহ আতবালা সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর কে আমার পর্যন্ত যত মানুষের দেন কবচ করবো কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়া আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ আলব আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল্লাহ বললেন মালাকুল মৌত আমি যদি তোমাকে অনুমতি না দেই হাজরাতে মৌত আল্লাহ আল্লাহ তালা বলেছেন অনুমতি যদি না পাও ফিরে এসো আল্লাহ আকবর আল্লাহ আকবর হাজরাতে জিব্রাইল বলেন আল্লাহ আপনার সঙ্গে দিদারের ইন্তজার করতেছেন নবী বললেন মালাকুল মহ তুমি তোমার কাজ শুরু করতে পারো মালাকল মহত যখন যান কবজ করতে যাবে রসুল্লাহ বললেন আয়সা একটু কাছে আসো এই যে সোনা ছিল কয়েক টুকরা সোনাগুলোর খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট ছয়টা টুকরা সোনা ছিল সোনাগুলো হাজরত আয়সা বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক্ষুনি স্বর্ণ টুকরা আগুনি সৎকা করে দাও আমি মোহাম্মদ সাল্লাম আল্লাহর দরবারে এই অবস্থায় উপনীত হতে চাই না যে মোহাম্মদের ঘরের ভিতরে শোনা আছে হাজর তোমার সঙ্গে দেখা করতে গেছিলেন একদিন ঘরে মা ছিলেন না হাজর তোমার সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদছে রসল্লা জিজ্ঞেস করছেন আমার কান্দ কেন হাজারা তোমর বলছেন আমি বিশ্বনবীর ঘর দেখতেছি ছোট্ট ঘর এক কোনায় একটা সরাহি পানি রাখার পাত্র কাইতে পড়ে আছে একটা গ্লাস কাইতে পড়ে আছে আর কোনায় এক কেজি কি আধা কেজি জল পরে আছে আর শুয়ে আছেন দড়ি দিয়া বোনার একটা খাটিয়ার উপরে চাদর নাই বালিশ নাই হাত মোবারক মাথার তলে দিয়ে শুয়ে আছে

আমি যদি ওহ পাহাড়কে বলি ও আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ও হত পাহাড়টাই সোনা হয়ে যাবে শান্তি করতে নবীজি বললেন সোনাগুলি বিতরণ করে দাও সতনা করে দাও মালাকর্মৎকে বললেন তুমি তোমার কাম সারো যান কবর শুরু হয়ে গেল নবীজি জীবনের শেষ কথা মুখ থেকে উচ্চারিত হল আসসালাম আসসালাম ওমা মালাকাত আইমানুকুন ও আমার উম্মতেরা নামাজ নামাজ ইন্তিকালের সময় আমরা মেয়ের কথা বললেন না নাতির কথা বললেন না জামাই কথা বললেন না উম্মতকে স্মরণ করালেন ও আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না আর তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রণা দিও না চাকর বাকরের জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি ছিল জনমের মধ্যে জ্বালা না আল্লাহ বলেছেন মৃত্যুর সময় মালাকুল মৌকে দেখার পরে এমন পানির পিপাসা হবে মানুষ বলবে আয় আল্লাহ সাতটা সমুদ্রের পানি যদি পান করতে পারতাম যে পিপাসা লেগেছে মানুষেরা বুঝে না সেই জন্য বলে কোন নেতা যখন হসপিটালে অসুস্থ হয় কয় যে নেতা হসপিটালে মৃত্যুর সঙ্গে পানজা লড়িতেছে মৃত্যুর সাথে পাঞ্জা লড়বা তুমি মালা কলমোদ দেখলে তো তোমার কলজা ঠান্ডা

এই যে ঘিনু ব্রেন এই ব্রেনের ভিতরে রয়েছে অসংখ্য সেল একটার কাজ হল মেমরি আপনি যা শুনে তা মুগস্ত করার জন্য একটা সেল আর একটা একটা হলো মেমোরি একটা দুঃখ একটা সুখ একটা অনুভূতি নানান ধরনের কাজ এখানে করে আপনার পিঠের ভেতরে মশায় যদি কামড় দেয় সেই কামড়ের অনুরূতির সাথে সাথে আপনার এই অনুভূতিটা ব্রেনে চলে গেল ব্রেন হাতের কাছে ফ্যাক্স পাঠায় দিল আর হাত ঠাস করে আঘাত দিল পিঠের উপরে মশার বংশ হয়ে গেল অথচ সিদ্ধান্ত নিতে সময় লাগলো না পাঁচ মিনিটও এক মিনিটও সুবহান আল্লাহ আলামিন মানুষকে এত সুন্দর করে তৈরি করেন আল্লাহ তাআলা বলেছেন এই মানুষগুলি আমি সৃষ্টি করেছি যে কারণে সে কারণটা হলো মা খালাকতুল الجن والإنس إلا ليعبدون এবাদত ছাড়া অন্য কাজে তৈরি করুন এই তোমারে আমি বানাইছি এবাদতের জন্য কি জন্য বানাইছি হাত দিলাম পাও দিলাম চোখ দিলাম সব দেখো আর শুক্রিয়া আদায় করো আল্লাহ গাছের ফল খুবই মিষ্টি আমি শুকর আদায় করবো কি গাছে কার করবো এই লোকটার গলার আওয়াজ এত মিষ্টি এই যে মুর্শিউর রহমান কি সুন্দর গান গাইবেন আল্লাহ তার গলাটা ভালো রাখু কি সুন্দর গান গাইল এখন প্রশংসা কি মুশিহরের এ প্রশংসা কা ডাক্তারের চিকিৎসায় ভালো হয়েছি প্রশংসা কি ডাক্তারে প্রশংসা আমার ওই আল্লাহ যিনি ডাক্তারকে সঠিক ডায়াগনোসিস করার তহিদ দিয়েছেন আর আল্লাহ তালা আমার রোগকে ভালো করেছে আমাদের পিতা আবুল আম্বিয়া। হাজরত এব রাহিম আলাহ সাল্লাম বলেছেন আমি যখন অসুস্থ হই তখন আমাকে রোগমুক্ত কে করে বলেন কে করে এই জন্য এবাদত এর জন্যই আল্লাহ আমাদের তৈরি করেছেন এখন আপনি যদি মনে করেন যে এবাদতের জন্যই যদি তৈরি হই তাহলে আমি চাষ করব কখন চাকরি করব কখন ব্যবসা করব কখন সারাদিন যদি এবাদত করি এবাদত বোঝেন নাই বলেই এই প্রশ্ন আপনি করেন এবাদত কি শুধু নামাজ শুধু নামাজ রোজা এবার জীবনের সমস্ত আল্লাহর হুকুম মাফিক কাজগুলি যদি করি যা তিনি নিষেধ করেছেন তার থেকে যদি বাঁচি রসুল যা দেশ করেছেন তা যদি মানি যা নিষেধ করেছেন তার থেকে যদি বাঁচি এর নাম এবাদত আপনি চাষী জমিন চাষ করতে গেছেন সকাল বেলায় পান্তাবাদ খাইয়া বিসমিল্লা বলে নেমে গেলেন জমিনের চাষ করতেছেন আল্লাহ নাম নিয়ে জমিনের কারো আইল ফেলতেছেন না যতক্ষণ না চাষ কাজ শেষ করে বাড়ি না ফিরছেন অতক্ষণ নভল নামাজ পড়লে যে সব হতো এই সব আমল্লামায় লেখা যাবে এই সবাব থেকে রিক্সাওয়ালা বঞ্চিত নয় এ সবাব থেকে নসিমন করিমন তারাও বঞ্চিত নয় ঠেলাওয়ালা কুড়ি মজুর তারাও বঞ্চিত নয় আপনি দোকানদার আপনি ব্যবসা করতেছেন ওজনে কম দেবেন না খাদ্যে ভেজাল দেবেন না বাংলাদেশি কাপড় বলে দিলেন মেড ইন জাপান এই তো পরশুদিন আসছে এই মিথ্যা কথা করে তো সব করবেন মিথ্যা কথা বললেন না ওজনে কম দিবেন না খাদ্য ভেজাল দেবেন না যতক্ষণ থাকবে খানে থাকবেন রাজগার করলে নবল নামাজ পড়লে যে সব হতো প্রতি বছর দেয় কয়টা মাত্র একটা আর মুসলমানেরা যা খাওয়া খায় তারপরে হিসাব করেন গণনা করেন জরিপ চালান কুত্তা বেশি না গরু বেশি গরু বেশি কারণ কুত্তা হারান গরু হালাল সেই জন্য ওটাই বরকত নাই এটাই বরকত আছে যারা অফিসার হাজার হাজার টাকা বেতন পান সরকারের চেয়ারে বসেন মানুষকে কষ্ট দিবেন না ওখানে আপনাকে বসাইছি মানুষের উপকার করার জন্য সেজন্য গভর্নমেন্ট আপনাকে পিএস দিয়েছে এপিএস দিয়েছে চেয়ার দিয়েছে অফিস দিয়েছে এসি দিয়েছে বোনাস দিয়েছে বেতন দিয়েছে সব দিচ্ছে এরপরে আবার জনগণের ফাইল আটকাইয়া তারপরে টাকা আদায় করেন করে না আমি অন্য জেলার কথা এই কাজটা যে করেন মানুষের বুকির উপরে রিভলভর ঠেকাইয়া পয়সা আদায় করা যেমন সন্ত্রাসী তৎপরতা কোন মানুষের ফাইল আটকায় টাকা আদায় করা তার থেকে বড় সন্ত্রাসী তৎপরতা সুতরাং আপনার পয়সা হারাম হয়ে যাচ্ছে বেতনটা নিলেই ভালো হইতো আপনি ঘুষ খাইলেন কি হলো জানেন যে লোকটা ঘুষ দিল সে তো বড় কষ্টে পড়ে দিয়েছে তার কাজটা দরকার সেজন্য ঘুষ দিয়েছে ঘুষ দিয়া যাওয়ার সময় বলতে বলতে যায় আল্লাহ এতগুলো টাকা ঘুষ দিল অরে কলেরা দাও অর বৌদে বসন্ত দাও আর ওর বাচ্চাগুলো ক্যান্সার দাও এই জন্য শান্তি পাবেন না ঘুষ যারা খান বেতন পান দশ হাজার টাকা ঘুষ খাইছেন পঞ্চাশ হাজার টাকা জমবে না মুখে বৌরে ধরবে জেনে মাইয়ের ধরবে ভূতে ছেলে হবে গুন্ডা বন্ধু থাকবে কয়েকটা হুন্ডা হুন্ডা গুন্ডা ভূত যে এগুলোর পয়সা দিতে দিতে সব শেষ দেখা যাবে মাসের শেষে টাকা টোকা নেই অথচ দেখেন হল গরিব রিক্সাওয়ালা ওর কিন্তু কোনো চিন্তা নাই টেনশন নাই কোনো দান নাই পিএসও নাই এপিএস সকালবেলায় পান্তাব খাইছে বড় লোকেরা পান্থা খায় পয়লা বৈশাখ পয়লা বৈশাখ কামি খুব দ্রুত আসতেছে হ্যাঁ বাজা ইলিশ আর পান্তাবাদ একদিনের জন্য যদি বাঙালি হওয়া যায় আসলে দেখি এই গরিব মানুষটি রিক্সাওয়ালা পান্তা খেয়ে বেরিয়েছে তারপরে সারাদিন রিক্সা চালায়া বাড়ি ফিরছে আনছে কি সাথে একটু ডাইল তাও আরে একশো টাকার উপরে কেজি একটু চাল বৌতে রান্না করেছে ডাইল জানছে এমন ভাবে যা দিয়ে উঁচু করা যায় ঝড় ডাইলের খোঁজ নাই কালি পানি আহার বড় লোক শান্তি নাই বৌতে কথা শোনে না মেয়েতে কথা শোনে না ছেলেতে কথা শোনে না আর এখানে ও রান্না করলো বউতে রান্না করে স্বামীকে পাশে বসাইয়া এসিও নাই বৈদ্যুতিক ফ্যানও নাই আসল দিয়ে বাতাস করে কপালটা মশাইয়ে দেয় অনেক কষ্ট করছো আর একটু খা আর এই যত্ন কিন্তু বড় লোকের কপালে নেই বড় লোক বাড়ি আসে বউ তখন ভেনিটি ব্যাগ নিয়ে বাইর হয়ে যাও বাইরে হয়ে যায় জিজ্ঞাসা করে তুমি যাও কই আই ভ্যারি বিজি আর একটু খাও মেলা কষ্ট করছে বউর আদর পাই না ঘুমাবে ওর গদি নাই বালিশ নাই ওর বালিশটাই ইটের উপরে কাবার দিলে যা হয় তাই শটের উপরে শুয়া চোখ বুঝে গেছে বড় লোক তো কত রকমের ট্যাবলেট খায় ঘুম হয় না কোন থালিতে গুলিয়ে ফুটো করে ফুয়ে যায় এর ওই সব চিন্তা নাই এমন গভীর ঘুম এসে গেছে ও নাকের গর্জনে ট্রাকের ইঞ্জিন তোমরা জাতির ব্যাকবন তোমরা যদি ব্যাকা হয়ে যাও গোটা জাতি শেষ হয়ে যাবে চরিত্রটা ভালো বানাও কেমন মেয়েকে তুমি এসএমএস করতে যাবে দেখছেন দেখছেন এই যে রাত 12টার পরে ওই মোবাইল কোম্পানিগুলি ফ্রি টক টাইম করেছে তো রাত 12টার পরে স্বামী স্ত্রী কোন দুঃখ আছে নাকি ফ্রি টক টাইম ব্যবহার করবে বইর কাছেই পাইছে রাত 12টার পরে তো যার কাছে বই নাই ওর দরকার ফ্রি টক টাইম বাচ্চা কিভাবে আর সেলিব্রেটের দোষ দেবো কি বাচ্চাগুলো কিভাবে সর্বনাশ করে দেখেন বিজ্ঞাপনের মধ্যে দিয়েছে এই যে তুমি নতুন আসছো নাকি এই কলেজে এই না আমার টেলিগোম একটা মেয়ে এসে বললো এই না আমার না নতুন আসছে কিভাবে সর্বনাশ করতেছে আমার আমার পরিযাত সন্তান কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে যুবকেরা চরিত্রের চাইতে বড় জিনিস আর কিছু নাই হোয়েন ক্যারেক্টার ইজ লস everything is lost শরীর যখন হারালে তখন তোমার কাছে হারাবার মতো আর কোন জিনিস রইল না তুমি বিশ্বাস করো তুমি যখন পুরুষ যুবক তোমার জন্য আল্লাহ একটা নারী বরদত করেছেন তাহলে তুমি কেন গার্ল হাই স্কুল গার্লস কলেজ যখন ছুটি দেয় তখন গেটের কাছে এত নিয়ম মতো খাড়াই থাকে সমস্ত মেয়েদেরকে নিজের মায়ের মতো দেখো সমস্ত মেয়েদেরকে নিজের বোনের মতো দেখো তাহলে সমাজটা সুন্দর হবে ভালো হবে যুবকেরা চরিত্র ভালো বানাও তোমরা আমাদের সম্পদ চরিত্র ভালো বানাবার জন্য কোরআন পড়ো কোরআন পড়ো কোরআন বোঝো তোমরা কিন্তু পৃথিবীর সেরা আল্লাহ রবুল আলমিন বলেছেন কন্তম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার আল্লাহ তাআলা বলেন তোমরা শ্রেষ্ঠতম জাতি পৃথিবীর সব থেকে সেরা জাতি তার নাম মুসলমান আজকে কি আমি শ্রেষ্ঠ আছি আছি না আজ আমি আর শ্রেষ্ঠ নাই চরিত্র হারাই ফেলেছি কানে রিং পরে বিদেশিদের মতো নাকে মেয়েদের মতো নাকে ফুল পরে ঢাকায় গুলো দেখছেন যেসব পুরুষেরা নারীর বেশ ধারণ করে আল্লাহ তুমিও যেসব মেয়ের আর বেশ ধারণ করে রাস্তায় মানুষ পেয়ে গেছো সাথে সাথে চোখ মোটা করে রাস্তায় বেরোচ্ছ আছে কি আছে বের করে বের করতাম তারিখ যা সে ভাই করে দিলে আল্লাহু আল্লাহ এই শয়তান গজব দাও আর আর মা-বাবাকেও গজব দাও এমন শয়তান কেটে দিয়েছ মায় তো তোমার মা-বাবাকে তুমি গালি শোনাবা প্রিয় বগুড়ার যুবকেরা আমি কি তোমাদের কাছে এই ওয়াদা পেতে পারি যে তোমরা কোরআন শরীফ বুঝে পড়বে শুধু যুবকদের হাত দেখতে চাই শুধু যুব

কোরআন শরীফের মাহফিল আজকে ওয়াদা করতে পারি নামাজ আর ছাড়বো না পারি পারি কোন তাগিদ আর সরগারের দরকার নাই দুটো হাত ऊंचा করো বলো ইয়া আল্লাহ তোমার নামে কসম করি তোমার নামে শপথ করি যতদিন পর্যন্ত মালাকুল মউত আমার মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত ফজর নামাজ ফজর রোজা আর ছাড়বো না আর ছাড়বো না আর ছাড়বো না ইয়া আল্লাহ আমার মৃত্যু পর্যন্ত আজকের এই ওয়াদা পূরণ করা তৌফিক আমাকে দান করো আমিন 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 ইয়া রাব্বাল আলামিন প্রিয় ভাইসব আমরা এখন মুনাজাতের দিকে আগাচ্ছি মোনাজাতের দিকে আগাচ্ছে এত বড় মাহফিল জীবনে আর একটা পাব কোন নিশ্চয়তা নেই আছে কি কোন নিশ্চয়তা তাহলে দাঁড়ানো ভাইরা বসেন আমি কিন্তু একবার বলি নেই বসেন বসেন এই মাহফিলের এই মাইকের আওয়াজ যদ্দূর শোনা যায় রাস্তায় আছেন সাদের উপরে আছেন যেখানে আছেন সেখানে বসে আমরা আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ সমস্ত শকুনের কুদৃষ্টি থেকে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশটা তুমি দয়া করে বুঝায় রাখো হমামী